হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি এসেছি মায়ের বাড়িতে, বাপের বাড়িতে। তো এখান থেকে আমি ব্লগটা শ্যুট করছি, ছোট্ট একটা মিনি ব্লগ। তো এখানে হচ্ছে তরকারি মা রান্না করছে, তো তোমাদের সাথে শেয়ার করছি একটা মাছের রেসিপি। তোমরা জানিও এই মাছটাকে তোমরা কে কি নামে চেনো। তো আমি যে নামে চিনি সেটাই তোমাদেরকে বলছি। তো চলো মাছটা তোমরা দেখে নাও।
এই পাশে যে পিস পিস করা মাছগুলো দেখছো, এই মাছগুলোকে শোট মাছ বলা হয়। আরও নাম আছে কী সব বললো, বাট এই পাশে যে এই গোটা গোটা যে মাছগুলো দেখছো না, ওইগুলোর নাম আমি নাম জানি না, বাট খেতে হেভি টেস্ট। দুটো মাছই খেতে খুব সুন্দর টেস্ট ছিল।
কিছুই না, রান্নাটা পেঁয়াজ আদা রসুন দিয়ে যেমনভাবে মাংস রান্না হয় ঠিক সেরকমভাবেই হবে। তো তোমাদেরকে দেখাবো রান্নাটা কিভাবে কি তৈরি হয়। রান্নাটা মা চালু করুক, তারপর তোমাদের সাথে আবার শেয়ার করছি।
এখানে তেল গরম বসিয়ে দিয়েছে মাছ ভাজার জন্য।
আমি আমি বুঝতে পারি
এই মাছ চলে গেল কড়াইতে।
ফাটবে
হয় না
একবার দুটো হয়ে যাবে, দিয়ে দাও, দুটো দুটো চারটে হয়ে যাবে।
জল ধরে রয়েছে, জলটা চড়ানোর জন্যই দিয়েছি, সেই জল দিতে গেছে। ও এতে ভালো
এখানে মাছ ভাজা কমপ্লিট।
এখানে তেলে দেওয়া হয়েছে জিরে ফোড়ন।
পেঁয়াজ কুচি দেওয়া হলো। তো পেঁয়াজটা ভাজ ভাজা ভাজা হোক, এর মধ্যে যাবে এই পেস্ট। এতে আছে আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা।
তো এখানে লাস্টে রান্নাটা আমি নাড়ছিলাম, মা বললো তুই একটু নাড়, তো আমি নাড়ছিলাম, মা এদিকে ফ্যান গালছিল। তো দেখো, দেখতে থাকো, এখানে আমি মশলার পেস্টটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ আদা রসুন, না পেঁয়াজ না সরি, আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা পেস্টটা আমি দিয়ে দিয়েছি।
চার
দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তারপর এখানে জল দিয়ে আর ঢাকা চাপা দিয়ে দিতে হবে, বা আলুটা সিদ্ধ হবে লাস্টে।
ছিল না,
তারপর মাছ দেবো, আলুটা সিদ্ধ হোক। তো তারপর মাছ দিয়ে একটু ধনে পাতা গার্নিশের জন্য, ধনে পাতা নাহলে মাছের ঝাল অসম্পূর্ণ, তো ধনে পাতা দিয়ে তো মাছের ঝাল রেডি।
খুন্তিটা দাও।
তো তোমরা সবাই করে দেখো কেমন লাগলো, অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
নামবে বলে দিতে হবে। ধনে পাতা যখন দেবো তখন।